দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি দেশের বৃহত্তম পেঁয়াজের পাইকারি মার্কেট দর্শক পাবনায়। আর আজকে পাবনা থেকে আপনাদেরকে পেঁয়াজের বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কেমন দামে পেঁয়াজ বেচা বিক্রি চলছে, সেই সঙ্গে পেঁয়াজের সর্বশেষ খবরও আপনাদেরকে জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো
আলহামদুলিল্লাহ ভাই। দাদা ভাই, আজকে তো নতুন পেঁয়াজ কিনলেন,
ভাই? জি, নতুন পেজ
নতুন পেঁয়াজ, নতুনের চাহিদা কেমন দাদা ভাই?
মোটামুটি ভালো। পুরান আর খাচ্ছে না, নতুন পেজে খাচ্ছে।
পুরানা খাচ্ছে না? হায় হায়,
পুরানে গাছ বাড়া যাচ্ছে, পুরান মানে ইয়া নষ্ট হয়ে যাচ্ছে, পুরান আর খাচ্ছে না, নতুন পেজে খাচ্ছে।
পুরানোর দিন শেষ, নতুনের নতুন, তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা ভাইজান, এই মুহূর্তে কি ভারত, পাকিস্তান, চীন এইগুলো এই দেশের পেঁয়াজের দরকার আছে?
ওগুলো পেজ মনে করেন যে দরকার নাই, চাহিদা মতো মনে হয় বাংলাদেশের এই দেশাল পেজ যেরকম আছে ওই ওই সব পেজের দরকার নাই এখন এই মুহূর্তে। নতুন পেজ এগুলো পেজে খাইতেছে, ওইরকম পুরান পচা পেজ খায় না, ওইরকম নষ্ট পেজ খায় না আর।
আচ্ছা ভাই, ভারতের পেঁয়াজের বর্তমান প্রতি কেজি কত দাম চলে?
ওটা আমি তো মানে না, আমাকে ওই থেকে এলসি নাই, আমরা জানি।
আপনার ওখানে এলসি নাই না? আচ্ছা আচ্ছা, একটু জানাবেন যে আজকে কেমন দামে পেঁয়াজ কিনলেন আপনারা?
এই পেজ মনে করেন যে মুড়ি কাটা পেজ ধুলাউড়ি বাজারে মনে করেন যে বাইশশো টাকা থেকে শুরু করে আপনার তেইশশো টাকা পর্যন্ত, তেইশশো তেইশ চব্বিশশো টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে।
চব্বিশশো পর্যন্ত আছে না?
হ্যাঁ, চব্বিশশো টাকা পর্যন্ত আছে বাজার।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেঁয়াজটা বাইশশো থেকে শুরু করে সর্বোচ্চ দর্শক বন্ধুরা চব্বিশশো টাকা পর্যন্ত দাম চলছে। এটা নতুন আগাম জাতের মুড়ি কাটা পেঁয়াজ। প্রিয় বন্ধুগণ, পেঁয়াজে পেঁয়াজে পরিপূর্ণ পেঁয়াজের হাট,
এই জায়গার এই জায়গার বাজার আমার বেশি, আমার মাল আমার মাল আর আমার নিজের মাল আরো কেনা হয়েছে নাজিরগঞ্জ ঘাটে মাল কেনা হয়েছে, ওই জায়গায় বাজার কম। ওই জায়গায় বাজার আপনার উনিশশো থেকে দুই হাজার টাকা বাজার, দুই হাজার।
উনিশশো থেকে দুই হাজার।
আর এখানে মালের বাজার হলো বাইশশো থেকে চব্বিশশো টাকা পর্যন্ত বাজার বেশি।
এই জায়গাতে বাজার একটু বেশি। আচ্ছা, এই বাজার পরিবর্তন হওয়ার কারণটা কি?
এই বাজারের পরিবর্তন হওয়ার কারণে যে ওই মাল মনে করেন মনে হয়তো ব্যাপারী আমদানি, মালের আমদানি বেশি, ব্যাপারী কম, এই জন্য দাম বেশি কম। আর এই জায়গায় ব্যাপারী বেশি, মালের আমদানি কম, এই জন্য দাম বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ, দামটা বেশি। ভাই, আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি সিরাজগঞ্জ জেলা থেকে আছি, রায়গঞ্জ থানা।
সিরাজগঞ্জের রায়গঞ্জ থানা থেকে ব্যবসায়ী ভাই এসেছে নতুন পেঁয়াজ কিনতে। এই মুহূর্তে নতুন পেঁয়াজের চাহিদা কেমন ভাই?
মোটামুটি ভালো আর কি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। নতুন পেঁয়াজ বিক্রি করতেছি, নতুন পেঁয়াজ ভালো খাচ্ছে।
নতুন পেঁয়াজ ভালো খাচ্ছে। তাহলে তো আমার মতামতে বিভিন্ন দেশে পেঁয়াজ এখন দরকার নাই,
না, দরকার নেই, অন্য পচা পেঁয়াজ পেঁয়াজ আর খায় না মানুষে।
বা এখন তো কৃষকরাও কিছু দাবিদার জানিয়েছে, কৃষকদের খরচও বেশি হচ্ছে এবছর।
হ্যাঁ, খরচও বেশি হচ্ছে, মানে এইরকম বাজার না থাকলে পারে কৃষকেরও পড়তে হবে না। কৃষকরা মনে করেন যে এর চেয়ে কম দুই হাজারের নিচে বাজার আসলে পারে, দুই হাজারের নিচে বাজার আসলে পারে মনে করেন যে গৃহস্থের ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু, যেমনটি জানছিলেন পেঁয়াজের পাইকারি হাট থেকে আমরা বাজার পরিস্থিতি জানাচ্ছিলাম। আগাম জাতের মুড়ি কাটা পেঁয়াজ বর্তমান সময় হাটে পাওয়া যাচ্ছে সর্বনিম্ন বাইশশো থেকে শুরু করে সর্বোচ্চ চব্বিশশো টাকা দামে। দর্শক, এদিকে পুরাতন পেঁয়াজ সর্বনিম্ন পঁয়ত্রিশশো থেকে শুরু করে সর্বোচ্চ আটত্রিশশো টাকা দর্শক বন্ধুর দরদাম চলছে।
এই সেই বাইশশো থেকে শুরু করে চব্বিশশো টাকা মন।
এটা কোন কার হাট ভাই?
ধুলাউড়ি আট।